আপনারা দেখছেন PBN Bangla নিউজ। অকাল বর্ষণে ক্ষীরপাই কেঠিয়াখালে জলস্তর বাড়ছিল। গতকাল রাতেতে হঠাৎ করে কেঠিয়াখালে জল বেড়ে ক্ষীরপাই পৌরসভার পাঁচটি ওয়ার্ড জলমগ্ন। গতকাল রাত্রিতে মানুষ বোঝার আগেই ক্ষীরপাই পৌরসভার প্রায় দেড়শোটি বাড়ি জলমগ্ন হয়ে যায়। ভোর রাত্রি থেকেই পৌরসভার কাউন্সিলর সহ পৌরপ্রধান গৃহবন্দীদের বাড়ি থেকেও উদ্ধার করে ত্রাণ শিবিরে এনে রাখেন। ক্ষীরপাই পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া রায় জানান, রাতে যখন মানুষ ঘুমাচ্ছিল হঠাৎ করে জলস্তর বেড়ে যায়, তাঁরা গৃহবন্দী হয়ে পড়েন। তিনি জানান, দড়ি দিয়ে স্থানীয় বাসিন্দাদের সাহায্য নিয়ে জলবন্দী মানুষদের উদ্ধার করেন। ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গা শঙ্কর পান পৌরসভার এক দুই পাঁচ আট ন নম্বর এই পাঁচটি ওয়ার্ড এই মুহূর্তে তিনশো পঞ্চাশ জন মানুষের বাড়িতে জলমগ্ন। বন্যা কবলিত মানুষগুলোকে ত্রিপল, শুকনো খাবার, জামা কাপড় দেওয়া হয়েছে। বন্যার জলে যাদের আসবাবপত্র, রান্নার সামগ্রী জলের তলায়, তাদের জন্য ত্রাণ শিবির খোলা হয়েছে। রান্নার খাবার বিতরণ করা হচ্ছে। দেখুন PBN Bangla নিউজে।
তো বন্যা ক্ষীরপাই পৌরসভার পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়?
আমরা হঠাৎ খবর পাই রাত দুটো আড়াইটা নাগাদ যে বেশ কয়েকটি ওয়ার্ডে আমাদের জলমগ্ন হয়েছে এবং শুধু জলমগ্ন নয়, যারা রাত্রিকালীতে ঘুমাচ্ছিলেন তারা দেখছে যে তাদের খাটের উপর পর্যন্ত জল। তড়িঘড়ি তাদেরকে সব বার করে আনা হয়েছে এবং প্রায় সাড়ে তিনশোর মতো মানুষকে আমরা তুলে এনেছি এবং বিভিন্ন জায়গাতে আমরা রেখেছি, তাদের আহারের ব্যবস্থা আমরা করছি। মোট ছটা ওয়ার্ড এই মুহূর্তে আমাদের জলমগ্ন, মানে যেগুলো জল বাড়িতে ঢুকে গেছে এরকম ছটি ওয়ার্ড আছে। আমি মাননীয় মহকুমা শাসককে বিষয়টা জানিয়েছি এবং কিছু চাল এবং ত্রিপলের জন্য যাতে দ্রুত ব্যবস্থা করা যায় তার আবেদনও জানিয়েছি।
কতগুলো পরিবার এই জলের তলায়?
প্রায় সত্তর থেকে আশিটা পরিবার এই মুহূর্তে জলের তলায়, আর বাকি জলের কাছাকাছি যারা রয়েছে তাদেরকেও তুলে এনেছি, সেটা প্রায় আড়াইশো পরিবার।
জলের তলায় ঘর চলে গেছে। সেই জন্য আমাদের তড়িঘড়ি পৌরসভা, ক্ষীরপাই পৌরসভা অতি সত্বর মনিকা সিং ওর মাথার ছাদের জন্য এখন আপাতত ওকে তিরপল দেওয়া হলো। ঠিক আছে, তো এসো এসো তুমি, তোমার নাম বলো। শান্তি পাত্র, দু নম্বর ওয়ার্ড থেকে বাড়ি সম্পূর্ণ জলের তলায় চলে গেছে, বন্যায় ভেসে গেছে, তাই ওনাকে তাড়াতাড়ি অতি সত্বর তিরপল দেওয়া হচ্ছে। আমাদের দু নম্বর ওয়ার্ডের ঘর দেখছেন, ওই যে পাশে বাড়ি আছে, বাড়ি সম্পূর্ণ জলের তলায় চলে গেছে, তাই অতি সত্বর মাথার ছাদের জন্য তিরপল দেওয়া হলো।